Hello guys, this is my another new blog. তো গাইজ, আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার সাইকেল, আর আমার সাইকেলকে আজকে একটা হাই কোয়ালিটি মডিফাই করা হবে। আর আমার চ্যানেলে যারা এই ভিডিও দেখতেছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবে, যেন আমার নতুন নতুন ভিডিও তোমরা পেতে পারো। তো গাইজ, এটা হচ্ছে আমার সাইকেল, এটার মডেল হচ্ছে আকিজ রকস্টার থ্রি, এটার দাম হলো এগারো হাজার টাকা। তো গাইজ, আর দেরি না করে আমরা আমাদের সাইকেল মডিফিকেশন শুরু করে দিই। তো চলো গাইজ। তো গাইজ, আজকে আমি আমার সাইকেলে মডিফাই করব চারটা হর্ন, দুইটা লাইট আর রিংয়ের লাইট, গ্লাস সহ মোবাইল রাখার স্ট্যান্ড, এসবগুলো আমি সাইকেলে মডিফাই করব। তো গাইজ, আর দেরি না করে চলো আমরা লাগানো শুরু করে দিই। তো গাইজ, আমি নতুন ভিডিও করতেছি, যদি আমার ভিডিওতে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিবে। তো গাইজ, আর দেরি না করে চলো আমরা সব কিছু ফটাফট লাগিয়ে ফেলি।
গাইজ, ওখন আমার সাইকেল মডিফাই করা শেষ। তো আমার সাইকেলের লুকটা কীরকম হয়েছে তোমরা সবাই কমেন্টে আমাকে জানাবে। আর আবার বলে রাখতেছি, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে। আমার নতুন চ্যানেল সবাই সাপোর্ট করবে। তো আল্লাহ হাফেজ।